বাবার বাড়িতে গেছি আর কত কিছু যে মা দিয়ে দিয়েছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মায়েরা মনে হয় এরকমই হয় যে কোনটা রেখে কোনটা দিবে না পারে, পুরা বাড়িটাই যদি তুলে দিয়ে দিতে পারতো তাহলে মনে হয় অনেক বেশি শান্তি পেত। তো এখানে কি কি আছে আমি সেগুলো আগে প্রথমে বের করে নিচ্ছি ব্যাগ থেকে, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখানে কি কি আছে। আমাদের গাছের আম আর হচ্ছে অনেকগুলো লেবু, লেবুটাও আমাদের গাছের। আর এখানে অনেকগুলো কাগজি লেবু আছে যেটা রায়নের আব্বু অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমার খালাম্মা অনেকগুলো লেবু নিয়ে আসছে। আর আমার কাকাদের বাড়িতে লেবু গাছ আছে, কাজলি লেবু গাছ, সেখান থেকেও অনেকগুলো লেবু নিয়ে আসছি। আর এখানে কাঁঠালের বিচি দিয়েছে, যেটা আমরা অনেক বেশি পছন্দ করি, শুটকি দিয়ে হোক, ভর্তা করে হোক, সবভাবেই খেতে পছন্দ করি। আর যে লেবুগুলো হচ্ছে বড়, সেই লেবুগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। আর আমাদের কাছে এত পরিমাণ লেবু হয় যে আমরা একদম খেয়ে শেষ করতে পারি না, এত লেবু হয়। আর মা তো সবসময় পাঠাতেই থাকে লেবু, আমাদের কখনোই সচরাচর লেবু কিনে খেতে হয় না। নিজের হাতে লাগানো শাকসবজি খাবার কিন্তু মজাই অন্যরকম। আর এটা হচ্ছে খুদের চাল, খুদের চাল আর চেপার ভর্তা কিন্তু খুবই পছন্দ করি আমরা। আর এইখানে মা কবুতরের মাংস রান্না করে দিয়েছে আস্ত রসুন দিয়ে। আমরা কিন্তু কবুতরের মাংস আস্ত রসুন দিয়ে খেতে অনেক পছন্দ করি। আর মায়ের হাতের খাবার তো অনেক বেশি মজা হয়। আর এখানে একটা জিনিস আছে, সেটা বলেন তো দেখি কি এখানে আমার জন্য স্পেশাল কিছু, আর সেটা হচ্ছে শুটকি। আমাদের দিকে কিন্তু এই শুটকিটা অনেক ভালো পাওয়া যায়। এই চাপা শুটকি দিয়ে তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে, সেজন্য আমি বাড়ি থেকে সবসময় শুটকি আনার চেষ্টা করি। আর শুটকিগুলো যেরকম দেখতে বড়, তেমন খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। যারা শুটকি পছন্দ করেন তারা তো জানেন যে শুটকিরও আলাদা ভালো মন্দ থাকতে পারে। আমাদের এদিকে আমি যে শুটকিটা কিনে নিয়ে আসি এটা একেবারেই ভালো পড়ে না, শক্ত শক্ত হয়ে থাকে আর খেতেও কিন্তু একদমই ভালো হয় না। আর কিছু শুটকি হচ্ছে শুকনা শুটকি, এটা কাসকি মাছের শুটকি, এটা আলু দিয়ে, বেগুন দিয়ে বা এমনিতেও বোনা খাওয়া যায়, পেঁয়াজ রসুন দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। হ্যাঁ, শুটকিটা অনেক বেশি ঝরঝরে ছিল, এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন মোটামুটি ছয় মাসের মতো। যারা শুটকি গন্ধ পছন্দ করেন না, নর্মাল ফ্রিজে রাখলে গন্ধ হয়ে যায়, তাদের জন্য একমাত্র উপায় হলো ডিপে সংরক্ষণ করে রাখবেন, তাহলে কিন্তু একদম গন্ধ বের হয় না আর শুটকিটা দীর্ঘদিন অনেক বেশি ভালো থাকে। সেজন্য আমি শুটকি একটু বেশি করে নিয়ে আসি এবং অনেক দিন পর্যন্ত খেতে পারি। বাড়িতে গেলে মা কোনটা রেখে কোনটা যে দিবে সেটার জন্য অস্থির হয়ে থাকে, একটার পরে একটা শুধু ব্যাগের মধ্যে দিতেই থাকে। আর ব্যাগটা ভরে তারপরে বাবার বাড়ি থেকে নিয়ে আসি। আর এটাই হচ্ছে বাবা মায়ের ভালোবাসা সন্তানদের জন্য। আর আজকের এই ছোট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।